আসসালামু আলাইকুম। যাই হোক, ফাইনালি বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার টি-20 সিরিজের যত অনিশ্চয়তা ছিল সবগুলো কেটে গেছে। ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ ছিল, সংঘাত ছিল, সেখান থেকে আসলে এর দুটনা শুরু ছিল। সিরিজটি আদৌ হবে কি না, হলেও বা কত ম্যাচের হবে, কখন হবে, তা নিয়ে ছিল নানা নানা আলোচনা এবং সমালোচনা। তবে এবার সিরিজটির ভাগ্য ঠিক হয়েছে এবং ফাইনালি এখানে প্রথমে ছিল 5টা টি-20 খেলবে বাংলাদেশ পাকিস্তানের সাথে, কিন্তু এখন এই 5 ম্যাচের টি-20 সিরিজ হয়ে যাবে 3 ম্যাচের সিরিজে এবং 3টা ভিন্ন স্টেডিয়ামে হওয়ার কথা ছিল ওই 5টা টি-20 ম্যাচ। বাট এখন সংশোধিত সূচিতে আপনার শুধুমাত্র লাহোরে হবে 3টা টি-20 ম্যাচ, যা গতকাল দুবাইয়ে আপনার গতকাল রাতে আপনার শারজাতে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির সঙ্গে বৈঠকে ছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ এবং সাথে ছিল ক্রিকেট বাংলাদেশের বিসিবি ক্রিকেট অপারেশনের চেয়ারম্যান নাজমুল আবেদিন। সেখানে আসলে চূড়ান্ত সিদ্ধান্তটা হয়েছে। যাই হোক, ফাইনালি আপনার বাংলাদেশ আরব আমিরাতের সাথে টি-20 3 ম্যাচের টি-20 সিরিজের পর সরাসরি পাকিস্তানে চলে যাবে এবং পাকিস্তানে যাওয়ার পরে পাকিস্তানের সাথে লাহোরের মধ্যেই 3টি টি-20 ম্যাচ খেলবে এবং সূচি এখনও চূড়ান্ত হয় নাই, তবে এটা শিওর যে আপনার ঈদুল আজহার আগেই চাচ্ছে যে বাংলাদেশ এবং পাকিস্তান দুই ক্রিকেট বোর্ডই চাচ্ছে যে সিরিজটা শেষ করে ফেলতে। তো এটা মোটামুটি নিশ্চিত যে ঈদুল আজহার আগেই আপনার এই 3 ম্যাচের টি-20 সিরিজ শেষ হয়ে যাবে। দেখা যাক কেমন করে বাংলাদেশ। বাংলাদেশ বর্তমানে আরব আমিরাতের সাথে টি-20 সিরিজ খেলতেছে। অলরেডি 2টা ম্যাচ চলে গেছে। প্রথম ম্যাচ বাংলাদেশ জয়লাভ করেছিল 26 রানে এবং গতকালকে বাংলাদেশ পরাজিত হয়েছে আমিরাতের বিপক্ষে 2 উইকেটে। সো সিরিজটা এখন সমতায় রয়েছে এবং আগামীকালকে ফাইনাল 3 ম্যাচ টি-20-র ফাইনাল ম্যাচ এবং অবশ্যই এটি অঘোষিত ফাইনাল। যে দল জয়লাভ করবে সেই দলই এই সিরিজ জয়লাভ করতেছে। তো শুভকামনা বাংলাদেশের জন্য, বাংলাদেশ ভালো খেলুক এবং ভালো খেলে একটি সিরিজ জয় করে সেই আত্মবিশ্বাস নিয়ে পাকিস্তানের মাটিতে যাক এবং পাকিস্তানের বিপক্ষে লাহোরে অনুষ্ঠিত 3 ম্যাচের টি-20 সিরিজটি জয়লাভ করে দেশে চলে আসুক এবং ঈদুল আজহার আগে আরেকটি ঈদ যেন এই পাকিস্তানের বিপক্ষে জয়লাভের মধ্য দিয়ে আসতে পারে, সেই প্রত্যাশায় বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।